হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কুলের আচার তো সবাই খেয়েছেন, কিন্তু ঘরেই যদি পারফেক্ট দোকানের মতো কুলের আচার বানানো যায় তাহলে কেমন হয়? আজ আমি খুব সহজেই আপনাদেরকে বানিয়ে দেখাবো কুলের আচার, যাতে কম উপকরণে অসাধারণ স্বাদের আচার তৈরি হবে। এই আচার একবার বানিয়ে নিলে এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়, আর ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেতে লাগে একেবারে দুর্দান্ত। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি পাঁচশো মতো কুল নিয়েছি, আর আমি এই কুলগুলোকে আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে এক ঘন্টার জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। জলের মধ্যে ভিজিয়ে রাখার কারণে কুলগুলো এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি কুলগুলো থেকে কুলের বোটাগুলোকে এক এক করে এইভাবে ছাড়িয়ে নেব। সব কুলের বোটাগুলোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এবার আমি কুলগুলোকে এইভাবে একটু ফাটিয়ে দেব। কুলগুলোকে এইভাবে একটু ফাটিয়ে দেবেন, তাহলে কুলের ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে মশলাটা মিশে যাবে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি। আমি এখানে জিরে আর ধনের দেওয়ার সময় দেখাতে ভুলে গেছি, আমি এখানে সব কিছুই এক চামচ করে নিয়েছি। জিরে এবং ধনেটাও আমি এখানে এক চামচই নিয়েছি। আর নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা দুভাগ করে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যখন দেখবেন মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, তখনই বুঝে নেবেন মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেব সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর। এগুলো কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরই গুঁড়ো করে নিতে হবে। আবারও আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কাটাকে দুভাগ করে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকেও আমি দুভাগ করে দিলাম। এবার আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুলগুলোকে। কুলগুলোকেও আমি সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এইগুলোকে দু থেকে তিন মিনিটের জন্য এইভাবেই একটু নাড়াচাড়া করে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা এখানে নিজেদের ঝাল অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়োটা দেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতো জল। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই, হাফ গ্লাস মতো জল দিলেই হবে, কারণ এখানে লবণ দেওয়ার কারণে জল বার হবে। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কুলগুলোকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। দেখুন এখন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো গুড়। আমি এখানে পাঁচশো কুলের জন্য আড়াইশো গুড় দিলাম। আপনারা এখানে নিজেদের কুলের পরিমাণ অনুযায়ী গুড়টা দেবেন, গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। এবার আমি গুড়গুলোকে কুলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবেই আস্তে আস্তে গুড়টাকে কুলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুড়গুলো এখন সম্পূর্ণ কুলের সাথে মিশে গেছে। এবার আমি এটাকে আরও দু থেকে তিন মিনিটের জন্য রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে। আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলাটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এইখানে দু চামচ মতো ভাজা মশলাটা দিলাম, সম্পূর্ণ মশলাটাই দেব না। মশলাটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাটাকে আমি শিলের মধ্যে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সির মধ্যেও বেটে নিতে পারেন। এবার আমি ভাজা মশলাটাকে কুলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন জলটা শুকিয়ে গিয়ে কুলগুলো এখন অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাগজি লেবুর রস। আপনারা এখানে কাগজি লেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিতে পারেন। এখানে কাগজি লেবুর রস বা ভিনিগার দেওয়ার কারণে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ব্যাস, সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল কুলের আচার।
একেবারে পারফেক্ট খাট্টা মিঠা কুলের আচার তৈরি হয়ে গেল। এটা খেতে একদম দোকানের মতো লাগবে, কিন্তু ঘরেই খুব সহজে বানিয়ে ফেলা যায়। চাইলেই এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর রুটি, পরোটা, খিচুড়ি, ভাত সব কিছুর সাথেই দারুণ মানিয়ে যাবে। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আর এরকমই আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।